ফকিরগণ যদি নবীর প্রেমিক না হয়, নবীর যদি আশেকই না হয়, তাহলে নবীকে পাবে না, আল্লাহকে পাবে না। দেখেন গানে কি বলছে, মুর্শিদকে পাইলে তুমি, মুর্শিদকে পাইলে তুমি পাবা মোস্তফায় নবিজীর আশিক বিনে আল্লা পাওৱা দায় নবিজীর আশিক বিনে। যে নবী হয় আল্লাহর নূরে, সে রয় আছে অনেক দূরে। যে নবী হয় আল্লাহর নূরে, সে রয় আছে অনেক দূরে। আউয়ালু মা খালাক নূরে, আউয়ালু মা খালাক নূরে, তৈয়ব কলে মায় নবিজীর আশিক বিনে আল্লা পাওৱা দায় নবিজীর আশিক বিনে। যে নবী আল্লাহর নূরে হইছে, জাবের ইবনে আব্দুল্লাহ নবীকে জিজ্ঞেস করছিল, হুজুর সর্বপ্রথম পৃথিবীতে আল্লাহ তাআলা কি সৃষ্টি করলেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, সর্বপ্রথম আল্লাহ তাআলা আমার নূরকে সৃষ্টি করছেন। এ কথা রসুল বলে দিয়েছেন। তাই আল্লাহর নূরে রসুল পয়দা, রসুলের নূরে এই 18,000 মুখলুকাত পয়দা। তাই আমরাও রসুলের নূরে পয়দা হয়েছি। তাই মুর্শিদকে যারা ভালোবেসে মহব্বত করে যারা মুর্শিদকে পাইতেছে তারা রসুলকে পাবে। রসুলকে যারা পেয়ে গেল তারা আল্লাহকে পেয়ে যাবে। তাই সুরের গানটি জ্ঞান লাভ হবে। ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। ওরে যার নবুয়াত ছিল পাশে, কিছুদিন পর সামনে আসে। যার নবুয়ত ছিল পাশে, কিছুদিন পর সামনে আসে। সেই নবীজির সামনে আসে, সেই নবীজির সামনে আসে, দুমে আসে যায় নবীজির আশিক বিনে আল্লা পাওৱা দায় নবিজীর আশিক বিনে। দেখেন আমাদের দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইনার নবুয়াত সর্ব পয়গাম্বরের শেষে, সমস্ত নবীর পরে ইনার নবুয়ত আসলো। তাই ইনার নবুয়ত আসলো পাশে আমরা সমস্ত উম্মতে তাক পাইলাম সামনে। তাই কথাটা বলছে, যার নবুয়ত ছিল পাশে কিছুদিন পর সামনে আসে, সেই নবীজির সামনে আসে, দুমে আসে যায়। প্রত্যেকজন মানুষেরই দুমের সাথে এই দুনিয়ার খেলা।
এই বাতাস, এই দম আল্লাহ যেদিন টান দিয়া নিয়ে যাবে, সেদিন সমস্ত মানুষের খেলা খতম হয়ে যাবে, কোনো খেলাই থাকবে না। বন্ধুগণ, গানটি বিচার করেন, কি সুন্দর গান, দেহের বিচার। গানটি যদি বুঝেন তাহলে আপনার জীবন ধন্য হয়ে যাবে, আপনার মারিফত হাসিল হয়ে যাবে, আপনি আপনাকে সমস্ত কিছু বুঝে পাবেন, চিনতে পারবেন। ওরে দূর হইতে দূর হইয়া জুদা, সেজদা দিয়া কইছে খুদা। দূর হইতে দূর হইয়া জুদা, সেজদা দিয়া কইছে খুদা। দেখা দেয় সে মাহমুদা, দেখা দেয় সে মাহমুদা, আমান্ত বিল্লাহ নবীজির আশিক বিনে আল্লা পাওৱা দায় নবিজীর আশিক বিনে। দূর হইতে দূর হইয়া জুদা, মানুষ যেখানেই থাকুক আল্লাহ মানুষের থেকে অনেক দূরে থাকে। অনেক মানুষ এই ভাবতেছে আল্লাহ আরশে আছে আর আমি জমিনে আছি, তাহলে কত দূর দেখেন। কিন্তু কথাটা আপনার দেহের ভিতরে নিয়ে এসে একবার হিসাব করে দেখুন, কুলবে মোবাইনে আরশে আল্লাহ, মানুষের কলবের মধ্যেই আল্লাহ আছেন, এটি আল্লাহর আরশ, এখানে আল্লাহ থাকেন। তাহলে এই বিচার করেন, সেজদা দিয়া কইছে খুদা, খুদা সেজদা দেয় নাই, দয়ার নবী আল্লাহকে সেজদা দিয়া উনি কইছে, হে আল্লাহ আমার সেজদা তুমি কবুল করো আর আমার সারা উম্মতকে তুমি জান্নাতবাসী করো। তাই বলছে কথাটা, দূর হইতে দূর হইয়া জুদা, সেজদা দিয়া কইছে খুদা, দেখা দেয় সে মাহমুদা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আমাদের আল্লাহ সৃষ্টিকর্তা আল্লাহ মোকাম মাহমুদার ঘরে ওনারা দুইজন এই যে সাক্ষাৎ করছিলেন, নবী মেরাজ যায় আল্লাহর সাথে যে দিদার করছিলেন, এই ঘরটা হলো মাহমুদার ঘর। তাই বলছে কথাটা, হাসান চিশতি নিজামিয়া নবীজির কলমা পড়িয়া, হাসান চিশতি নিজামিয়া নবীজির কলমা পড়িয়া, মুর্শিদেরই রূপ দেখিয়া, ইসরাইল শাহর রূপ দেখিয়া, বলছে ইল্লাল্লাহ নবীজির আশিক বিনে আল্লা পাওৱা দায় নবিজীর আশিক বিনে, আল্লা পাওৱা দায় নবিজীর আশিক বিনে।
হাসান চিশতি নিজামিয়া নবীজির কলমা পুরিয়া, এটা তো সুন্দর বোঝা যাইতেছে। মুর্শিদের রূপ দেখিয়া বলছে ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ মানে কি? এক আল্লাহ, একটা। তাই মুর্শিদের রূপ, রসুলের রূপ, আল্লাহর রূপ, মানুষের রূপ একরকম না। আল্লাহর বেলেগ, রসুলের বেলেগ, পীরের বেলেগ, মানুষের বেলেগ। তাই পৃথিবীর সমস্ত পীরগণের, মুর্শিদগণের একটা রূপ আছে। তাই এই গানের মধ্যে বলছে, গানটি দেখেন কি সুন্দর, গানটি বিচার করুন, তাই আপনার অনেক জ্ঞান লাভ হবে, আপনি সৌভাগ্যবান হয়ে যাবেন, আপনি একটা মারফতের একজন জ্ঞানী আল্লাহর ওলি হয়ে যাবেন।